নমস্কার। পশ্চিমবঙ্গে পাকিস্তানি এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে মদত দেয় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। আর এই বিষয়ে বারংবারই প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে। কিন্তু প্রশ্ন এটাও থেকেছে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের বিষয়ে কেন্দ্রের বিজেপি সরকার আদৌ কি কোনো কঠোর পদক্ষেপ নিয়েছে? মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন, ইতিমধ্যে তাকে বাংলাদেশের নাগরিক বলে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন এক কংগ্রেস নেতা, যার ফলে তদন্তে সেই লাভলি খাতুনের বিরুদ্ধে উঠে আসে মারাত্মক অভিযোগ, যেখানে দেখতে পাওয়া যায় যে তিনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশের মাধ্যমে ভারতে এসেছিলেন। এমনকি তার বাবার নাম পরিচয় নিয়েও তৈরি হয়েছে সন্দেহ। পরবর্তীতে মহকুমা শাসক সেই তৃণমূল নেত্রীকে বাংলাদেশি বলে তার পঞ্চায়েতের সদস্য পদ খারিজ করে দেয়। তবে এত কিছুর পরেও কেন তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না, তা নিয়ে এবার প্রশ্ন তুলেছে বিজেপি। ইতিমধ্যে এই ব্যাপারে জেলা প্রশাসনের কাছে একটি স্মারকলিপি দেওয়ার চিন্তাভাবনা করেছে বিজেপি। এদিন এই প্রসঙ্গে বিজেপি নেতা অম্লান ভাদুড়ী বলেন, জেলা প্রশাসন আমাদের চিঠি পেয়ে তৎপর না হলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দেব, তারপরে কেন্দ্রীয় সরকার যা করার করবে। অর্থাৎ এতদিন ধরে বাংলাদেশের সাথে তৃণমূলের একটা অংশের যোগ রয়েছে এবং তারাই অনুপ্রবেশ করাচ্ছে বলে অভিযোগ করেছিল বিজেপি। আর এবার মালদহে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের সাথে বাংলাদেশের যোগ থাকায় তার প্রধান পদ খারিজ হয়ে গেলেও কেন তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না, সেই প্রশ্ন তুলে ময়দানে নামতে চলেছে বিজেপি।